সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের পাবনা জেলায় অবস্থিত রত্নদ্বীপ রিসোর্টে। আপনারা হয়তো রত্নদ্বীপ রিসোর্টের নামটি পূর্বেই শুনে থাকবেন, অথবা হয়তোবা অনেকেরই এখানে আসার সুযোগ হয়েছে। আর যাদের হয়নি তাদেরকে আমরা এই রিসোর্টের রাত্রিকালীন যে নৈসর্গিক সৌন্দর্য তা দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর করে প্রাকৃতিক পরিবেশে লাইটিং করে এই রিসোর্টের সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই রিসোর্টটি অনেক বড় এরিয়া নিয়ে তৈরি এবং এখানকার কস্টিং অত্যধিক বেশি। স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের 3 দিনব্যাপী পাবনা জেলাতে ফার্স্ট কোয়ার্টারলি মিটিংয়ের সহকর্মী দ্বিতীয় ব্যাচের আমরা এখানে অবস্থান করেছি এবং রিসোর্টে একটি কনফারেন্স রুমও আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই রিসোর্টের অন্যতম আকর্ষণ সুইমিং পুলে। সত্যি বলতে রাত্রিকালীন সময়ে এই সুইমিং পুলের সৌন্দর্য স্বচক্ষে না দেখলে আসলে উপভোগ করা যায় না। লাইটিং থেকে শুরু করে এর প্রত্যেকটি ডেকোরেশন এবং সুইমিং পুলের ক্রিস্টাল ক্লিয়ার পানির স্বচ্ছতা প্রত্যেকের মনকে নাড়া দিবে। আমরা দেখানোর চেষ্টা করছি সুইমিং পুলের সৌন্দর্যকে। আমরা রত্নদ্বীপ রিসোর্টের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের রাজশাহী ডিভিশনের ম্যানেজারদেরকে নিয়ে একটি গিফট ডিস্ট্রিবিউশন সেরেমনি ছিল, যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আপনারা হয়তো এই রিসোর্টের সৌন্দর্য অবলোকন করতে পারবেন।
আমরা পাবনা জেলার ব্যস্ততম একটি শহীদ চত্বর দেখানোর চেষ্টা করছি। এর পাশেই একে হামিদ সড়ক।
আমার সাউন্ডটা আসবে না এখানে।
এটি সকালের চিত্র।
আমি বিশিষ্ট
পাবনা জেলার শহরের কথা যদি আমরা বলে থাকি,
আমি ওনার পাশে দাঁড়িয়ে আছি, উনি ভিউটা নিচ্ছে আপনার।
ব্যস্ততম সড়কের কথা যদি বলে থাকি, তাহলে এটি অন্যতম।
আমার কাছে এটা নেব।
পাবনা শহরটা একেবারে ছোট বলা যায় না। পাবনা কলেজের এক অংশ দেখানো হলো এবং এটি হচ্ছে একে হামিদ সড়ক এবং পাশেই মার্কেটও রয়েছে। যারা পাবনাতে এসেছেন পূর্বে, তারা এই রোডটি অবশ্যই চিনে থাকবেন। এটিও আরেকটি সড়ক, যেই সড়কটি অত্যন্ত ব্যস্ত। আমরা দেখানোর চেষ্টা করছি সড়কের ব্যস্ততা। এর পাশেই আছে পাবনার বিখ্যাত প্যারাডাইস সুইটস। যারা পাবনাতে আসেন তারা অবশ্যই এই প্যারাডাইস সুইটসের মিষ্টি গ্রহণ করার চেষ্টা করবেন। এক প্রকার বিখ্যাতই বলা চলে। পাবনার ঘি এবং মিষ্টি প্যারাডাইস সুইটসের নাম রয়েছে। আমরা রাতের আরেকটি সড়ক দেখানোর চেষ্টা করছি। এই সড়কে রাত 2টা পর্যন্ত খাবারের রেস্টুরেন্টগুলো খোলা থাকে এবং সব কিছুই আপনি এখানে পাবেন। আমরা এখন আপনাকে দেখাবো স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের লস্করপুর পাবনাতে প্রায় 154 বিঘা জমির উপর নির্মিত বাংলাদেশের অন্যতম অত্যাধুনিক ফ্যাক্টরি এবং এই ফ্যাক্টরি সাজানো হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে। এখানে ডে কেয়ার সেন্টার থেকে A to Z সব কিছুই থাকবে। আমরা আমাদের সহকর্মীদের দেখানোর চেষ্টা করছি যারা এই ফ্যাক্টরিটি আজকে ভিজিট করেছেন। আমরা এখন দেখাবো স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের ম্যারিল রোডের ফ্যাক্টরিটি এবং ভিতরের কনফারেন্স হল, যেখানে আমাদের ফার্স্ট কোয়ার্টারলি মিটিং অনুষ্ঠিত হয়েছে। আমরা আমাদের সহকর্মীকে দেখতে পাচ্ছি, তারা মিটিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে এবং হলটি অত্যন্ত চমৎকার। পরবর্তী কোয়ার্টারের প্ল্যান কি হবে এই নিয়ে আসলে আমাদের আলোচনা ছিল। আমরা কনফারেন্স রুমের বাহিরের অংশটা দেখানোর চেষ্টা করছি। আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই কনফারেন্স রুম হাতের ডান পাশে, এবং আমরা স্যামসাং এস চৌধুরীর পোর্ট্রেট দেখতে পেলাম। এই হচ্ছে আমাদের কনফারেন্স হল। টি বিরতি চলছে, আমরা সহকর্মীবৃন্দরা এখন টি বিরতিতে আছি, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন আপনাদেরকে দেখাবো স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের ম্যারিল রোডের যে বিশাল ফ্যাক্টরি, বিভিন্ন সেগমেন্টগুলো আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং ফ্যাক্টরি ভিজিটের জন্য কিছু সিকিউরিটি ব্যাপার থাকে, আমরা সেভাবেই ড্রেস আপ হয়ে ফ্যাক্টরিগুলো ঘুরে ঘুরে দেখেছি। তবে একটা বিষয় বলে রাখি, ফ্যাক্টরির ভিতরের ছবি এবং ভিডিও ধারণ সম্পূর্ণ নিষিদ্ধ। তাই আমরা বিভিন্ন পণ্যের উৎপাদন থেকে শুরু করে প্যাকেজিং সেই বিষয়টি দেখাতে পারছি না বলে দুঃখিত। পাবনার কথা শুনলেই একটি নাম চলে আসে, সেটা হচ্ছে পাবনা মানসিক হসপিটাল।
যেটা বহু বছর আগের পুরনো। পাবনা বলতেই আমরা বুঝি মেন্টাল হসপিটাল। আমরা পাবনা মানসিক হসপিটালের ভিতরের রোগীদের দেখানোর চেষ্টা করছি।
তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই? চিটাগা। ও, এনে কয়দিন হয়েছে আইছো? কয়দিন হয়েছে? এক মাস।
হ্যাঁ, ঠিক বিজ্ঞানী তো, বিজ্ঞানী বিজ্ঞানী মাল বানায়, আমি সকলে মাল বানায়, বেগুন বানায়।
হ্যাঁ, তুমি? ও,
এখানে প্রায় 500 রোগীর ক্যাপাসিটি আছে, বর্তমান সময়ে 350-র মতো হবে। অনেকেই সুস্থ হয়ে যাচ্ছেন, 1-2 মাস পরে হয়তো রিলিজ হবে অথবা নতুন ভর্তি হচ্ছেন।
কি হয়েছে তোমার?
পুরুষ ওয়ার্ড আলাদা এবং মহিলা ওয়ার্ড আলাদা।
কয়দিন ধরে এখানে আছো?
একটি ওয়ার্ডে সাধারণত 10-12 জন রোগী রাখা হয়, কোনো কোনো ক্ষেত্রে 2-3 জনও রাখা হয়।
হ্যাঁ, কি ছিল তোমার সমস্যা কি? হ্যাঁ,
মহিলা ওয়ার্ডের সকলের প্রবেশ নিষেধ, তাই মহিলা ওয়ার্ডের রোগীদের আমরা
এখন ঠিক আছো? হ্যাঁ, বাড়ি যাবে না? বাড়ি যাবা?
পড়াশোনা আপনি চালা দেবেন, আল্লাহ আল্লাহ আপনার কোনো কেউ কোনো বাবা পেট নেই ঠেকাতে পারবেন।
আপনাদেরকে দেখাতে পারছি না।
পড়াশোনা মন দিয়ে পড়াশোনা করবে ভাই। এই যে তোমার মা বাপ চাচ্ছে না যে আমার সন্তান ভালো থাক, ভালো পারুক, ভালো কে থাক, কোনো বাপ মা চাবি যে আমার সন্তান খারাপ হোক? কোনো বাপ মা চাবি না। আমার বাবা মারা গেছে, দাদা নেই, নানি নেই, নানা নেই, খালু নেই।
আমরা বিভিন্ন রোগীদের সাথে কথা বলার চেষ্টা করেছি। আসলে মানসিক রোগীরা কখনো বলে না যে তারা অসুস্থ, তারা সবসময় বলে তারা সুস্থ। বর্তমান সময়ে এই হসপিটালের একটি বাজেট সংকট আছে। বাজেট সংকটের কারণেও রোগীর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো পাবনা সরকারি কলেজ, তার সামনের অংশ। ঠিক এই পাশে যে গলিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই উপমহাদেশের স্বনামধন্য নায়িকা সুচিত্রা সেনের বাসভবন। আমরা হয়তো এই প্রজন্ম এবং পরের প্রজন্ম সুচিত্রা সেনের কথা শুনেছি এবং সেই সময়ের তার বাসভবনটিকে এখন পাবনা জেলা প্রশাসক সুচিত্রা সেন স্মৃতি জাদুঘর হিসেবে তা সংরক্ষণ করে রেখেছে। আমরা জানি ওনার জন্ম হয়েছিল এই পাবনা জেলার এই বাসভবনে এবং উনি দীর্ঘদিন এখানে বসবাস করেছেন। পরবর্তীতে তিনি ভারত চলে যান এবং নায়িকা হয়ে একের পর এক সুন্দর সুন্দর ছবি উপহার দিয়েছিলেন। উত্তম কুমার এবং সুচিত্রা সেনের জুটি আমরা অনেকেই জানি। এখানে সুচিত্রা সেনের কিছু লিখিত বক্তব্য, তার কিছু ছবি এবং তাকে নিয়ে যে সকল আলোচনা হয়েছে পূর্বে এবং যে সকল ছবিগুলো দর্শক নন্দিত হয়েছে সেই ছবিগুলোকেই এখানে স্থান দেওয়া হয়েছে। এই বাসভবনের প্রতিটি রুমেই এভাবে সুচিত্রা সেনের ছবি দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। কখনো যদি কারো সুযোগ হয় তাহলে অবশ্যই ঘুরে যাবেন। উনি আমাদের বাংলাদেশেরই গর্ব। আমরা পুরো বাসভবনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং দু একটি ছবির কথা না বললেই না। এখানে আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন ছবিগুলোর নাম এখানে দেওয়া আছে। দেবী চৌধুরানী অন্যতম একটি ছবি, যে ছবির জনপ্রিয়তা অত্যন্ত বেশি ছিল এবং আমরা বিভিন্ন সময়ে সুচিত্রা সেনের কর্মকাণ্ডের কিছু পুরনো ছবি এখানে সংরক্ষণ করা আছে তা দেখতে পাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আজকে পাবনা জেলার অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে পাবনার কেন্দ্রীয় কারাগার। এই রোডটি ও অত্যন্ত ব্যস্ততম সড়ক, তার সামনেই শাপলা চত্বর।